দুধের জন্য বেস্ট। এই লিকুইডটা এভাবে ধরবে, জাস্ট এভাবে প্রেস করবে, প্রেস করলে কিন্তু আপনার দুধটা পড়বে না।
করার জন্য। আচ্ছা আচ্ছা
মুখটা লাগাবো, এই যে জাস্ট এভাবে ধরে এভাবে প্রেস, অনলি দুই তিন সেকেন্ড রাখার পর তুলে ফেলবেন।
আচ্ছা,
দেখছেন এই যে প্যাকেটটা আপনার কত পোক্ত হয়েছে দেখেন।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা
এটা একেবারে হুবহু চায়না কোয়ালিটির মেশিন, যেটা আমাদের দেশি বানানো।
আচ্ছা,
কিন্তু এই মেশিনটা হচ্ছে আপনার দেখেন লেয়ারটা দেখেন কত মোটা, দেখছেন কত চওড়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক চল।
হ্যাঁ, এবং এটা কিন্তু স্টেপ। এগুলো মেশিন আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু, ছয় সাতটা করে ডাইস করে আপনি সিলিং করতে পারবেন।
হ্যাঁ,
মুখের যে টিউবটা আছে না, এই টিউবটা আটকাতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, তো আমরা আজকে এখন কি দেখাবো?
ভাই এখন আমরা দেখাবো প্যাডেল মেশিন।
প্যাডেল মেশিন না? এগুলা কি ওই সিলিং মেশিনই নাকি?
হ্যাঁ, প্যাডেল মেশিন, হ্যাঁ সিলিং মেশিনে কিন্তু পাও দিয়ে চাপ দেয়।
কিন্তু পা দিয়ে করতে হবে।
জি, তো এই মেশিনগুলো হচ্ছে আপনার দেশি চায়না সবগুলোই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মেনু মানে আমাদের দেশীয় আছে এবং চায়নাও আছে।
জি, চায়নাও আছে। জি, এগুলো তো আপনার সাধারণত হচ্ছে ফুড সিলার বলে আপনার।
আচ্ছা, ফুড সিলার।
জি জি, তো এই মেশিনগুলো হচ্ছে আপনার বিভিন্ন ক্যাটাগরির হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন হচ্ছে আপনার এটা হচ্ছে চায়না ক্যাটাগরি।
এই যে এটা হচ্ছে চায়না না?
হ্যাঁ, এটা দিয়ে আপনি পাতলা মোটা দুইটা সিলিং করতে পারবেন।
আচ্ছা,
প্লাস হচ্ছে এটা হলো দুধের জন্য বেস্ট
মানে এগুলো লিকুইড প্যাকেট করার জন্য।
লাইট। এই লিকুইডটা এভাবে ধরবে, জাস্ট এভাবে প্রেস করবে, প্রেস করলে কিন্তু আপনার দুধটা পড়বে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো এটার জন্য হচ্ছে আপনার বেস্ট। তাছাড়া আপনি যদি অন্যান্য প্রোডাক্টও করতে চান, বেকারির রুটি বিস্কিট, সেটাও করতে পারবেন।
মানে সেগুলো করা যাবে।
জি, তাছাড়া এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে আপনার যারা মোটা প্যাকেট করতে চাচ্ছে, মোটা, যেমন এই ধরনের মোটা, এই যে চিপসের প্যাকেট দেখছেন, এই চিপসের প্যাকেটের মধ্যে মনে করেন যে আমি একটা কিছু দেই, হ্যাঁ, যেমন আপনার এই যে এই চুড়িটাই দিলাম, ঠিক আছে, এটা আমি দিলাম, দেওয়ার পর এটাকে আমি এভাবে প্যাকেট করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটা। আচ্ছা,
এই দেখেন মুখটা লাগাবো, এই যে জাস্ট এভাবে ধরে এভাবে প্রেস, অনলি দুই তিন সেকেন্ড রাখার পর তুলে ফেলবেন।
হ্যাঁ, আচ্ছা,
অলরেডি এটা লেগে গেছে।
প্যাকেট হয়ে গেছে অলরেডি না?
এই যে ইলেকট্রিক পাওয়ার আমি দিয়ে রাখছি, জি হ্যাঁ, ইলেকট্রিক পাওয়ার লাগছে, লাগার পর এই যে আপনি এখানে অলরেডি সিলিংটা হয়ে গেছে, দেখছেন এই যে প্যাকেটটা আপনার কত পোক্ত হয়েছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাওয়ার আছে না? হ্যাঁ, এই যে সিলিংটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এই ধরনের সিলিং মেশিন এগুলো হচ্ছে যাদের হচ্ছে আপনার প্রোডাকশন কম অথবা বেশি, ঠিক আছে, তাদের জন্য এগুলো কিন্তু খুবই সুন্দর এবং অল্প টাকার মধ্যে এগুলো নিতে পারবেন, রাইট।
হ্যাঁ, মানে অল্প পুঁজিতে এটা নিতে পারবে টাকায়।
তাছাড়া যারা প্যাডেল মেশিন এর মধ্যে যারা রোবো প্যাকেট করতে চাচ্ছেন, রোবো রোবো বলতে আপনার এই ধরনের পাইপের মধ্যে যেমন জুস টুস বা অন্য কোনো ice cream টাইসক্রিম দিয়ে, হ্যাঁ পাইপ, এই ধরনের পাইপ যদি করতে চান তাদের জন্য, রাইট, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা, ঠিক আছে।
হ্যাঁ, juice, ice cream, pipe ice cream, মানে লিকুইড গুলা, লিকুইড গুলা। আচ্ছা, এই যে এটা না
এবং যারা হচ্ছে আপনার যার ওই আইস ললি টাইপের যে মেশিনগুলো হয়, আইস ললি, সেটা হচ্ছে আপনি এই ধরনের মেশিন হয়।
আইস ললি, হ্যাঁ
জি, আইস ললি যে টিউবগুলো আছে সেটার মুখটা মারার জন্য আপনি এইগুলো মেশিন ইউজ করতে পারেন।
হ্যাঁ, টিউবগুলা। আচ্ছা, যে মেশিন এগুলা কি আমাদের দেশি না?
যা সব দেশি আমাদের এটা। হ্যাঁ, আর যদি যারা এই মেশিনটা যে দেখছেন, এই মেশিনে যারা আরো উন্নত মানের চাচ্ছেন যে ভাই এই মেশিন উন্নত মানের কি, তো তাদেরকে বলবো যে তারা এই মেশিনটা নেওয়ার জন্য।
এটা দেশি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একেবারে হুবহু চায়না কোয়ালিটির মেশিন, যেটা আমাদের দেশি বানানো।
যে এটা। আচ্ছা,
কিন্তু এই মেশিনটা হচ্ছে আপনার দেখেন লেয়ারটা দেখেন কত মোটা, দেখছেন কত চওড়া?
হ্যাঁ হ্যাঁ, অনেক চড়।
হ্যাঁ, এবং এটা কিন্তু স্টেপ, স্টেপ বলতে আপনার একসাথে যেমন এখানে আপনি কয়টা সিলিং হয়েছে দেখেন, এক দুই তিন চার, প্রায় সাতটা সিলিং হবে, সাতটা, পাঁচ থেকে সাতটা সিলিং আপনি এটাতেই হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি দাগ দাগ দাগ। আচ্ছা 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 আচ্ছা,
এইভাবে প্রেস করলেই কিন্তু আপনার সিলিংটা হয়ে যাচ্ছে।
সিংটা হয়ে যাবে।
জি, তো এই ধরনের মেশিন যারা আপনারা ক্রয় করতে চাচ্ছেন তারা আপনি আমাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো কোনটার প্রাইস কত একটু বিস্তারিত বলবেন?
আমাদের কাছে এই যে মেশিনগুলো আছে এগুলো হচ্ছে বাংলা মেশিন বলে এটাকে। এগুলো মেশিন আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা পর্যন্ত এই মেশিনগুলো আপনি আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন কোয়ালিটির দাম, দামটা ভেরি করবে।
বিভিন্ন কোয়ালিটি প্লাস বিভিন্ন সাইজের, সাইজের ওপর আপনার দামটা কম বেশি হয়, রাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে চায়নার মধ্যে পড়ছে। চায়নার মধ্যে আমাদের কাছে এটা বারো ইঞ্চি থেকে শুরু করে আপনি প্রায় চব্বিশ ইঞ্চি পর্যন্ত এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা এবং সর্বোচ্চ আছে আপনার পনেরো ষোলো হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন নাকি?
হ্যাঁ, এটা সর্বনিম্ন আপনার ওই পাঁচ হাজার টাকা থেকে শুরু।
পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে আপনার ফোর হান্ড্রেড, তো এটা থ্রি হান্ড্রেড হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি দাম হচ্ছে সাত হাজার টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আইসললি যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো হচ্ছে আপনার একসাথে আপনি চাইলে ছয় সাতটা করে ডাইস করে আপনি সিলিং করতে পারবেন। মুখের যে টিউবটা আছে না, এই টিউবটা আটকাতে পারবেন। আপনি এই মেশিনগুলো হচ্ছে আমাদের কাছে খুবই অল্প দামে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই মেশিন যে যেটা আছে এটা হচ্ছে আপনার যেটা হেভি ডিউটি চায়না কোয়ালিটির মতো, এটা হচ্ছে আমাদের কাছে আপনি বারো হাজার টাকা দিয়ে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা বারো হাজার টাকা না?
জি, আর রোবো যে মেশিনগুলো আছে এটাও আপনি পাঁচ ছয় হাজার টাকার মধ্যে আপনি আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো বিভিন্ন কোয়ালিটি, মানে বিভিন্ন রকম আছে, বিভিন্ন কোয়ালিটির, সেক্ষেত্রে ওটা পাঁচ ছ হাজার টাকা না?
জি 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 একেবারে অল্প দামে, মানে আপনারা বাসায় বসে বসে ঘরে বসে বসে এগুলো প্রোডাকশন দিয়ে আপনারা বাজারজাত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
কিন্তু ভালো মানের জিনিস দিতে হবে। ওই আপনি মনে করেন বাজারজাত করবেন, লাভ বেশি খুঁজবেন আর পোলা পানিদের পেট খারাপ করবেন, দরকার নেই ভাই।
হ্যাঁ, হুম,
আপনারা ভালো জিনিস, কোয়ালিটি ফুল, হ্যাঁ হ্যাঁ, উন্নত মানের ফুড গ্রেড মাল দিয়ে তারপর এগুলো আপনারা প্যাকেটজাত করবেন।
মানে কোয়ালিটি মাল যদি কেউ প্যাকেট করতে চায় তাহলে এই মেশিনগুলো ব্যবহার করে
অবশ্যই বিএসটিআই কার্যকর থাকতে হবে, ঠিক আছে, অবশ্যই বিএসটিআই কার্যকর থাকতে হবে।
নিতেছে অনলাইনে। আচ্ছা আচ্ছা, অবশ্যই বিএসটিআই লাগবে। এই ছোটো ছোটো মেশিনগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় বা বাংলাদেশের যে কোনো প্রান্তে, সেগুলো কীভাবে নেবে এগুলা?
হুম, ঢাকার বাইরে যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা কুরিয়ারে আপনারা নিতে পারবেন।
সেক্ষেত্রে ওই যে কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনারা মালগুলা কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, ডাউন পেমেন্ট করলে আমরা মালগুলো পাঠিয়ে দিতে পারবো। জি, কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, অথবা আপনারা ফুল পেমেন্ট করে দিলে অ্যাকাউন্টে আমরা মাল সরাসরি আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো।
দর্শক যাদের প্রয়োজন আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন, একদম পাইকারি দামেও নিতে পারবেন এবং খুচরা নিলে খুচরা দামেও নিতে পারবেন। খুচরার ক্ষেত্রে কিছু বেশি পেমেন্ট করতে হবে।
জি।
দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।